ট্রাপিজিয়াম কাকে বলে যে চতুর্ভুজের একজোড়া বাহু হচ্ছে সমান্তরাল আর জোড়া বাহু হচ্ছে অসমান্তরাল সেটাই চতুর্ভুজটিকে আমরা ট্রাপিজিয়াম বলবো তো দেখো এখানে এমসি বলা আছে যে চতুর্ভুজের দুটি বাহু পরস্পর সমান্তরাল দেখো এই এই বাহুটা আর এই বাহুটা এই দুটা বাহু কিন্তু পরস্পর সমান্তরাল মানে দূরত্ব সমান হবে সমান্তরাল এবং অপর দুটি বাহু সমান্তরাল নয় দেখো এই বাহুটা আর এই বাহুটা কিন্তু সমান্তরাল নয় তাকে কি বলবো আমরা ট্রাপিজিয়াম বলবো এরপরে দেখো বলা আছে টাপিজামের সমান্তরাল বাহুদয়ের দৈর্ঘ্য যথাক্রমে নয় সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার এর উচ্চতা হচ্ছে আট সেন্টিমিটার এর বের করে দেখো টাপিজামের ক্ষেত্রফলের সূত্র হাফ ইন্টু সমান্তর বাহু বাহুদয়ের যোগ ফল ইন্টু তাদের লম্ব দ্রুত বা উচ্চতা তাহলে আমরা এই টাপিজামের ক্ষেত্রফল কত পাবো হাফ আগে হাফ দিব হাফ ইন্টু সমান্তরাল বাহুদায়ের যোগফল তাহলে একটা বাহু হচ্ছে নয় সমান্তরাল বাবু আর একটা বাহু হচ্ছে সাত নয় যোগ সাত ইন্টু তাদের লম্ব দূরত্ব মানে এই লম্ব দূরত্ব লম্ব দূরত্ব বা উচ্চতাটা তাহলে উচ্চতাটা কত দিয়ে আছে আট দিয়ে আছে তাহলে আট দিলাম এবার ক্যালকুলেশন করো যদি আমরা নয় আর সাত যোগ করে যোগ করলে হবে ষোলো আর এখানে দুই দিয়ে যদি কাটি তাহলে হবে হচ্ছে চার তাহলে ষোলো আর চার গুণ করলে হবে চৌষট্টি তার মানে অ্যান্সার হচ্ছে খ এরপরে দেখো একটি টাপিজামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য নয় সেন্টিমিটার ও সাত সেন্টিমিটার তাদের লম্ব দূরত্ব আট সেন্টিমিটার লম্ব দূরত্ব আট সেন্টিমিটার হলে জাম্পের ক্ষেত্রফল কত একই রকম আগের অঙ্করা এই অঙ্কটা দুইটা একই রকম অংশ এরপরেরটা একটা দেখো বলা আছে একটি টাপিজামের সমান্তরল বাহুদায় আঠারো সেন্টিমিটার ও চোদ্দো সেন্টিমিটার তাদের মধ্যবর্তী দূরত্ব মানে উচ্চতা দেওয়া আছে টাপিজামের ক্ষেত্র ফল নির্ণয় করে তাহলে ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা ক্ষেত্রফলের সূত্র জানি হাফ ইন্টু সমান্তরাল বাহুদায় যোগফল তাহলে তাহলে বাহু কত একটা হচ্ছে আঠারো যোগ আরেকটা বাহু কত সমান্তর বাহু হচ্ছে চোদ্দ গুণ হচ্ছে তাদের লম্ব দূরত্ব লম্ব দূরত্ব বা মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী কত আট তাহলে এটার এটা কাটো কাটলে কত হয় চার হয় আঠারো যোগ যদি আমরা চোদ্দ করব করার পরে আমরা যা আসবে তাকে গুণ করব কত চার দিয়ে গুণ করলে আসে তার মানে ক্ষেত্রফল ক্ষেত্রফল কত কত হবে এখন দেখো আমরা এই অঙ্কটা সমাধান চিত্র আছে আছে বলা এবিসিডি তো এখানে কিন্তু এটা একটা বর্গ দেখো এটা বর্গ বর্গ কারণ এখানে দুইটা করে দাগ দিয়ে আছে তার মানে এটা কিন্তু একটা বর্গ বর্গ তার মানে এই বাহু বারো তার মানে এই বাহু হচ্ছে বারো এই বাহু হচ্ছে বারো এই বাহু হচ্ছে বারো তাহলে এটার ক্ষেত্রফল বের করতে বলছে দেখো এই বাহুটা হচ্ছে কি সমান্তরাল বাহু এই বাহু আর এই বাহু হচ্ছে সমান্তরাল তাহলে এই বাউটা হচ্ছে একটা বাউ হচ্ছে বারো আর একটা বাউ কত এইটুক হচ্ছে বারো আর এইটুক হচ্ছে দশ এখানে দশ লেখা আছে তাহলে বারো আর দশ কত বাইশ তার মানে একটা বাউ হচ্ছে বারো সেন্টিমিটার আর একটা হল বাইশ সেন্টিমিটার আর এদের লম্ব দূরত্ব লম্ব দূরত্ব কত লম্ব দূরত্ব কিন্তু বারো লম্ব দূরত্ব হচ্ছে বারো তাহলে ক্ষেত্রফল কত হাফ গুণ সমান্তরাল বাহুদার যোগ ফল তার মানে বারো যোগ বাইশ গুণ হচ্ছে লম্ব দূরত্ব লম্ব দূরত্ব কত লম্ব দূরত্ব বারো এবার ক্যালকুলেটার দিয়ে ক্যালকুলেশন করো তাহলে অ্যান্সার চলে আসবে তাহলে এদের কাটলে ছয় হবে তার মানে বারো যোগ বাইশ আর গুণ দিব কত ছয় তাহলে কত আসে দুইশো চার তাহলে দুইশো চার আছে ঘতে তার মানে অ্যান্সার হচ্ছে ঘ এখন আমরা এই অঙ্কটার সমাধান করবো দেখো বলা আছে এবিসিডি এর ক্ষেত্রফল কত একই রকম এই আগেরটার মতোই আর দেখো একটা সমান্তর একটা বাহু দেওয়া আছে হচ্ছে ছয় আর একটা বাহু দেওয়া আছে হচ্ছে দশ দশ আর লম্ব দূরত্ব কত দেওয়া আছে পাঁচ দেওয়া আছে এবার নিজে নিজে করো তাহলেই পারবা এরপর একটা দেখো একটি টাপিজামের সমান্তরাল বাহুদয়ের দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ মিটার ও চৌষট্টি মিটার ক্ষেত্রফল এত বর্গ মিটার হলে সমান্তরাল বাহুদয়ের মধ্যবর্তী লম্ব দূরত্ব বের করো তাহলে লম্ব দূরত্ব মানে এই দূরত্বটা বের করতে বলছে তাহলে আমরা জানি ক্ষেত্রফল ক্ষেত্রফল কত দেওয়া আছে সাতশো আটষট্টি দেওয়া আছে তাহলে ক্ষেত্রফল সাতশো আটষট্টি টু কি হবে সেটা হল যে টাপিজামের ক্ষেত্রফল টু হাফ ইন্টু সমান্তরাল বাহুদায়ের যোগফল মানে বত্রিশ যোগ হচ্ছে চৌষট্টি সমান্তরাল বাহুদয়ের যোগফল ইন্টু লম্ব দূরত্ব লম্ব দূরত্বই আমার বের করতে বলছে তার মানে আমরা এইচ এর মান বের করবো দেখো আমরা বত্রিশ আর চৌষট্টি যোগ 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 করবো বত্রিশ করি করলে কত ছিয়ানব্বই আসে আর ভাগ দুই আসে তারপরে ভাগ দুই করবো ছিয়ানব্বই তাহলে আশে কত আশে হচ্ছে আটচল্লিশ এই চার সাথে এটা আটচল্লিশ গুণ হবে এবার এটাকে আমরা নিচে পাঠালে এটা তার মানে সাতশো আটষট্টি ভাগ হবে অ্যান্সার তাহলে কত আসবে ষোলো আসবে তার মানে অ্যান্সার হচ্ছে কত অ্যান্সার হচ্ছে ষোলো